আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর ready sari tutorial with blog. আপনারা তো অনেকেই জানেন আমি হচ্ছে রেডি শাড়ির অর্ডার নিই, আর হচ্ছে এই এটাও ছিল কাস্টমারের একটা রেডি শাড়ির অর্ডার। এই শাড়িটা সব দিক থেকেই সুন্দর ছিল আর কাস্টমার আপুটাও অনেক ভালো ছিল। তবে এর পিছনে একটা লম্বা গল্প আছে, তবে লম্বা গল্পটা আজকে একটু শর্ট আকারে বলি। তো অনেক সময় হয় কি যে আমার কিছু ত্রুটির জন্য অনেক সময় ভুল ঠিকানায় চলে যায়। আসলে এটা ভুল ঠিকানায় যায়নি, আমার পয়েন্ট থেকে অনেক দূরের একটা পিক আপ পয়েন্টে চলে গেছে। আসলে আপুটা হচ্ছে সুন্দরবন কুরিয়ারে পাঠিয়েছিল, আর আপু হচ্ছে যেহেতু চট্টগ্রাম থেকে ছিল, ঢাকা আর খুলনা থেকে একটু আলাদা পথ এটা, এটার থেকে আসতে একটু সময়ও নেয়। তো আমরা হচ্ছে বেরিয়ে গেছিলাম শাড়িটা আনতে। আর এই সময় তো আরেক দুর্ঘটনা, আসলে আমরা অর্ধেক পথে যাওয়ার পরে কিন্তু এই সুন্দরবন যে পিক আপ পয়েন্টটা ছিল এটা খুঁজে পাচ্ছিলাম না। লাস্ট টাইমে আমি হচ্ছে গুগল ম্যাপে থেকে খুঁজে বের করলাম। তারপরেও এটা অনেক দূরের পথ ছিল, আমি কিন্তু সিক্স পয়েন্ট টু মানে স্পিডে এই ভিডিওটি এডিট করছি। তারপরেও আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন যে কত দূরে। আরও তো আমরা বাসা থেকে বেরিয়ে গেছি আধা ঘন্টাখানিক আগে, অতক্ষণ তো মোটরসাইকেল চালালে জানেন কত দূর হয়। তারপরে এখানে কিন্তু মোটরসাইকেলে আমরা ওই জায়গাটায় যাচ্ছিলাম, তারপরে দেখে বোঝা যাচ্ছে যে কত দূর, আর স্পিডও কিন্তু সিক্স পয়েন্ট টু দেওয়া। যাই হোক, আমার একটুও মানে খারাপ লাগেনি, আসলে এটাও আমার কাছে একটা নতুন জিনিস ছিল, শিক্ষার জিনিস ছিল। যাই হোক, নেক্সট টাইম হয়তো আর ঠিকানা দিতে ভুল হবে না। আরেকটা বিষয় হলো, আপুটা হচ্ছে একটা শাড়ি পাঠিয়েছিল, তবুও আমি একটু মন খারাপ করিনি, কারণ একটা শাড়ি কাস্টমার পাঠালে আমার একটু মানে লস হয়ে যায়, কারণ একটা শাড়ি হচ্ছে পাঠানো যেরকম খরচ, আবার এটার পিছনে খাটনি করতে করতে মানে নিজের একটু লসের দিক থেকেই যায়। তো তারপরে আমি একটা শাড়ির অর্ডার নিয়েছিলাম, যেহেতু চট্টগ্রাম থেকে ছিল। বেশিরভাগ আপুরা চেষ্টা করবেন যারা হচ্ছে অর্ডার করেন তারা মানে দুইটার উপরে শাড়ি অর্ডার করার, তাহলে আপনাদেরও সুবিধা হবে, আপনাদের খরচ কমবে আর আমারও খরচ কমে। আসলে একটা শাড়ি দিলেও যে ডেলিভারি চার্জ আসে, দুইটা শাড়ি দিলেও সেই একই রকম ডেলিভারি চার্জ আসে। তো হচ্ছে দুইটা শাড়ি দিলে হচ্ছে একই একবারেই তৈরি করে নেওয়া যায়। আর আমার দিক থেকে একটু আমার সুবিধা হয়, সেটা হচ্ছে আমি যেহেতু ডেলিভারি চার্জটা এখান থেকে দিয়ে পাঠিয়ে দেই, তো সেজন্য আমার একটু সুবিধা হয়। আর হচ্ছে কাজের দিকটাতেও একটা শাড়ি নিয়ে অনেক দৌড়াদৌড়ি, তার থেকে দুইটা শাড়ি হলে আমার একটু এই দিক থেকে সুবিধা হয়। যাই হোক, এই শাড়িটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছিলো। আর আজকে বলেছিলাম যে টাইলারিং উইথ ব্লগ, তো হচ্ছে আজকের এই শাড়ির টিউটোরিয়ালটি পুরোপুরি আমি শেয়ার করতে পারিনি, কিছুটা শেয়ার করেছি।
নেক্সট ভিডিও।
ভিডিওতে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা শেয়ার করে দিব। আর আপনারা তো দেখছেন যে আমি প্রায় এক মাসের মধ্যে অ্যাক্টিভ ছিলাম না, কারণ আমার পরীক্ষা ছিল। আর এই এক মাসের মধ্যে কিন্তু আমি কোনো রকম ভিডিও আপলোড দিইনি। আর সামনে যেহেতু ঈদ, অনেক কাজের প্যারা, যার কারণে আমি সপ্তাহে দুই থেকে তিনটা ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। প্রতিদিনই হচ্ছে ভিডিও আপলোড দেওয়া সম্ভব না। আর হচ্ছে আমি যেহেতু অর্ডারি কাজও করি, তো হচ্ছে আমার একটা প্যারা থাকে। তো আপনারা কিন্তু আমার কাছে যে কোনো ড্রেস ডিজাইনের জন্য অর্ডার করতে পারেন এই নাম্বারে, আর আমি কিন্তু কমেন্টে পিন কমেন্ট করে দিব, আপনারা কিন্তু চাইলে অর্ডার করতে পারেন।